শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে সকল স্কুল সার্ভিস কমিশন ও প্রাইমারির ইন্টারভিউ চাকরি প্রার্থী যারা ইন্টারভিউতে যারা ডাক পেয়েছেন তাদেরকে স্বাগত। তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি, কারণ স্কুল সার্ভিস কমিশনের ডেমো এবং ইন্টারভিউতে টোটাল রয়েছে কত না কুড়ি, ডেমোতে তাহলে কত না দশ, প্রাইমারির ক্ষেত্রে ঠিক একইভাবে সেখানে পাঁচ কিন্তু। তাহলে টেন অর্থাৎ দশের মধ্যে দশ স্কোর করতে হলে বা পাঁচের মধ্যে পাঁচ স্কোর করতে হলে ডেমোতে কি করা উচিত আর কি করা উচিত নয়, সেটাই কিন্তু যারা বাড়িতে বসে প্রস্তুতি নিচ্ছেন তাদের আগে বোঝা দরকার। অনেকের মধ্যে এরকম কনফিডেন্স আছে যে স্টেজে উঠে মেরে দেবো, মানে ওইখানে হয়ে যাবে। কেউ বলেন আমি এতদিন টিউশন পড়াচ্ছি কোনো সমস্যা নাই, কেউ বলেন এতদিন আমি গেস্ট হিসাবে স্কুল কলেজে রয়েছি কোনো সমস্যা না। না, সমস্যা আছে। কারণ মাথায় রাখবেন আপনাকে ডেমো দিতে কিন্তু সময় বেশি দেবে না। কখনো এক মিনিট, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যেটা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে বলি শিক্ষার্থীদের নেওয়া ফিডব্যাক থেকে, কখনো এক মিনিট, কখনো দেড় মিনিট, কখনো পাঁচ মিনিট, কখনো সাত মিনিট, অর্থাৎ এক মিনিট থেকে সাত মিনিট আট মিনিট পর্যন্ত পারমিট করছে। সেটা বোর্ড ওয়াইজ এবং রিজিয়ন ওয়াইজ ভেরি করছে। তাই আপনার প্রিপারেশন প্রস্তুতিটা কিন্তু সেই রকমই থাকবে। এক মিনিটও বললেও কিন্তু ওর মধ্যেই আপনার স্কিল কিন্তু ওনারা যা দেখার দেখে নেবেন। এমন নয় যে এক মিনিট থেকে দেড় মিনিটের মধ্যে বন্ধ করে দিল মানেই আপনার খারাপ হয়েছে। ওনারা যা দেখার দেখে নিয়েছেন। ওনারা মেনলি অর্থাৎ ইন্টারভিউয়ার মেনলি কি দেখতে চান, যে একজন টিচার তার স্পিকিং পাওয়ার, একজন টিচারের যে কোনো বিষয়কে স্টুডেন্টদের সামনে কিভাবে উপস্থাপন করছেন, বোঝানোর ক্ষমতা, তার কথা বলার শৈলী, ভাঁজ এবং তার বোর্ডের সামনে মুভমেন্ট। একজন একশো কেজি একশো কুড়ি কেজি ওজনের মানুষ হতে পারে, কিন্তু বোর্ডের কাছে স্টুডেন্টদের সামনে তার যে বোর্ডের মুভমেন্টটা সেটা কেমন, তিনি কেমন ভাবে বোর্ডে লিখছেন সেটা কেমন, তিনি কিভাবে মার্ক করছেন কোনো কিছু বিষয়, এই বিষয়গুলো কিন্তু মূলত, এবং স্টুডেন্টদের দিকে তাকাচ্ছেন কিনা এটাই কিন্তু মূলত দেখে। তো তার জন্য প্রথম কাজ হচ্ছে আপনার আপনার এরিয়া যদি নবম দশম হয় তাহলে অবশ্যই নবম ও দশম শ্রেণী থেকে আপনি যদি প্রাইমারি হন ক্লাস ওয়ান টু ফোর, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর মধ্যে বা পঞ্চম শ্রেণীর মধ্যে হতে পারে, যে কোনো আপনি মিনিমাম বলবো তিন থেকে চারটে টপিক ফার্স্ট হচ্ছে সিলেক্ট করুন। তাহলে ডেমোর জন্য নাম্বার ওয়ান, আপনি আপনার সিলেবাস, বর্তমান সিলেবাস থেকে, অল সিলেবাস নয়, যে সিলেবাসে স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়েছেন তা নয়, নিউ যে সিলেবাস, বর্তমান যে সিলেবাস রয়েছে সেখান থেকে আগে ডেমো টপিক ঠিক করুন। তিন থেকে চারটি কেন বলছি? কারণ অনেক সময় অনেক বোর্ডে দেখা যায় আপনি যেটা বললেন যে না আর কিছু, আপনি ওটাও বললেন যে না আর কিছু, তাই তিন থেকে চার পর্যন্ত অপশন দিলে আর ক্রস করার কোনো চান্স থাকে না। প্রাইমারি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তো বলবো অবশ্যই আপনার বাংলা থেকে একটা, পরিবেশবিদ্যা থেকে একটা, ইংরেজি থেকে একটা, অঙ্ক থেকে একটা, প্রত্যেকটা একটা মিনিমাম করে যান, ডেমোর জন্য রেডি করুন। অর্থাৎ তাহলে নাম্বার ওয়ান, সিলেবাসের মধ্যে আপনি তিন থেকে চারটে টপিক সিলেক্ট করলেন। এইবারে করার পরে আপনার কাজ হবে এই টপিকটা সুন্দর করে পড়ে নেওয়া, এবং যদি আপনি সায়েন্সের বা জিওগ্রাফির স্টুডেন্ট হন তাহলে ছবি সহযোগে আপনি আগে ইন্টারেস্ট ড্র করুন। কোনো পূর্বজ্ঞান ডাইরেক্ট নয়, ইন্টারেস্ট ড্র। ইন্টারেস্ট ড্র কথার অর্থ কি না, আগ্রহ নির্ণয় করার জন্য আপনি ছবি দিয়েও করতে পারেন বা কোনো গল্প বলে, বাস্তব জীবনের গল্প বলে শুরু করতে পারেন। ওকে, এটা কিন্তু মাথায় রাখবেন, এই যে আগ্রহ নির্ণয়টা, এটা কিন্তু বেশি সময় হবে না, টাইম ধরে ধরে বাড়িতে প্র্যাকটিস করুন। কুড়ি থেকে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ডের মধ্যে এই আগ্রহ নির্ণয়টা আপনাকে তৈরি করতে হবে। এই আগ্রহ নির্ণয়ের সাথে সাথে কিন্তু টপিকটা লিঙ্ক আপ থাকবে, ওর সাথেই টপিকটা ডিক্লারেশন হবে যে আপনি কি পড়াতে চাইছেন। ওকে, এবারে আসি বোর্ডের ক্ষেত্রে। অধিকাংশ ক্ষেত্রে বোর্ডে ডান দিকে বা না তারিখ, বিষয়, সাবজেক্ট, ক্লাসগুলো লিখতে নাই বলছে ম্যাক্সিমাম বোর্ড। একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে আমরা তাই দেখেছি, আশা করি নবম দশমের ক্ষেত্রে বা প্রাইমারি ক্ষেত্রেও তাই হচ্ছে, এবং ইংলিশ মিডিয়াম প্রাইমারি ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়েছে, অনেক ক্ষেত্রে আবার হচ্ছেও না। তাই সেটা কিন্তু আপনারা আপনাদের মতন লিখবেন। আমি ডাইরেক্ট চলে আসছি আগ্রহ নির্ণয় থেকে। তাই আগ্রহ নির্ণয়ের জন্য আপনাকে তাহলে কি করতে হবে, আগের থেকে আপনি বাড়িতেই চারটে টপিক কি তিনটে টপিক প্রস্তুত করুন। কি বলবেন মাথায় রাখবেন, বেশি নয় কিন্তু, ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড। তাই গল্প ছলে কিছু বলতে গেলে দুই থেকে চার লাইন ম্যাক্সিমাম, ওটাই লিখুন কিন্তু আগে। নেক্সট, এবারে আপনার টপিকটাকে আপনি যদি বাংলা, ইতিহাস, ভূগোল এরকম হন তাহলে সেই টপিকটাকে আপনি কিভাবে প্রেজেন্ট করবেন তার ছোট ছোট, এক বেশি না, যে কথা বলবেন মাথায় রাখবেন এক থেকে দুই লাইন, ম্যাক্সিমাম তিন লাইন। অর্থাৎ আপনার জ্ঞান জানার জন্য কিন্তু ইন্টারভিউয়ার আপনার ডেমো নিচ্ছেন না। আগেই বলেছি স্পিকিং পাওয়ার, আপনার শৈলী, তার জন্য। তাই যেটুকু বলবেন খুব শুদ্ধভাবে বলবেন, এবং প্রত্যেকটা ক্ষেত্রে দু তিনটে পয়েন্ট আলোচনা করার পরে যদি আপনাকে থামাচ্ছে না, তার মানে সামারি করুন, কি পড়লাম অমুক অমুক অমুক, এই মেন্টালিটি নিয়ে আগের থেকে খাতায় লিখে প্রতিদিন এটা প্রস্তুতি করুন। এইবারে আপনার কাজ কি না বোর্ডে। তো বোর্ডে যাওয়ার সময় আপনি যখন আপনাকে চেয়ার থেকে বলছে যে আপনি ডেমো দেবেন কি, আপনি বলেন যে আমি এই ডেমো দেবো, ওনারা বলেন এটা নয় এটা দিন, অর্থাৎ আপনার ডেমো টপিক ঠিক হবে। ডেমো টপিক ঠিক হওয়া মাত্রই কিন্তু এটা মাথায় রাখবেন, আপনার সাথে যার ডেমো, যে এক্সপার্টের স্যার হতে পারে ম্যাম হতে পারে, ওনার সাথে ডেমো আপনার ঠিক হলো, ওনাকে আপনি উঠে বসুন, আবার দাঁড়ান, দাঁড়িয়েই কিন্তু ওইখানেই পারমিশন নেন, স্যার এই কক্ষটিকে শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি। ঠিক এই বাক্যটি বলুন কেন? আর শ্রেণীকক্ষ মনে করা মানে আপনি ওদেরকে স্টুডেন্ট হিসাবে ভাবতে পারেন, অনেক কিছু বিষয় চলে আসে। এই কক্ষটিকে শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি। তারপরেই কিন্তু আপনি বোর্ডে যান, এবং বোর্ডে যাওয়া মাত্র কিন্তু আবার বলবো, মার্কার এবং ডাস্টার তোলার পরে আপনার বোর্ডের যে ফর্টি ফাইভ পার্সেন্ট অ্যাঙ্গেলে আপনি দাঁড়ান এক্সপার্টের দিকে মুখ করে। এইখানে আর একটি কথা, এতক্ষণ এক্সপার্টরা আপনারা আপনি ছিলেন, তখন কিন্তু আর এক্সপার্ট আপনি নয়, তখন স্টুডেন্ট, ওনারা অনুমতি দিয়েছেন, তাই তখন কিন্তু তুমি হয়ে গেছে। তখন আপনি সম্বোধন করুন। যদি সকাল বারোটার মধ্যে হয় তাহলে কি সুপ্রভাত, বারোটার পরে থেকে যদি হয় তাহলে কি দ্বিপ্রহর বা শুভ মধ্যাহ্ন, তারপরে দুপুরবেলা বিকেলবেলা হলে শুভ অপরাহ্ন, তারপরে জানেন তো সন্ধ্যা হলে শুভ সন্ধ্যা। ঠিক এই সম্বোধনটা করুন। এবারে সম্বোধন করার পরে যদি ওনারা বলেন যে ডাইরেক্ট আপনি টপিকে যান, তাহলে সেক্ষেত্রে টপিকটা ডিক্লেয়ার করেই আজকের পাঠ কি না অমুক সেটা বোর্ডে লিখে দিন। লেখার পরে আপনি এবার শুরু করবেন আপনার টপিক। এবারে এই ভিডিওতে কিন্তু পরের টপিকে কি হবে, অর্থাৎ টপিক থেকে কি করবেন না করবেন, এই সময় আরো কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে কিন্তু এইটুকুই। ধন্যবাদ সকলকে।